So hello, hi everyone, welcome back to my channel and again welcome back to my another new vlog. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো প্রত্যেকে ভালো এবং সুস্থ আছো। তো আমার বেবি হওয়ার পর আমি শ্বশুরবাড়ি এসেছি জাস্ট দুর্গাপূজার আট দিন আগে, আর আজকে লক্ষী পূজা। আমি পূজাতে কিছু ব্লগ দিতে পারিনি কারণ আমার ছেলেকে নিয়ে আমি প্রচণ্ড ব্যস্ত, আর পূজা তো আমি ঘুরতে যাইনি না, নিউ মাদার তো, যার জন্য প্রচণ্ড বেশি ব্যস্ত, ছেলের পিছনে সারাদিন দৌড়াদৌড়ি করতে হয়। তো দেখো কিছু আলপনাও তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি।
কি হয়েছে বাবাই?
আর এই যে আমার ছেলে ওর মাসির কোলে, মানে আমার মাসির মেয়ে এসেছে আমাদের ঘরে, ও তার মাসির সাথে খেলো খেলো করছিল।
কি হয়েছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছে গো তোমার?
তো যাই হোক, আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম যে আমার ছেলের প্রথম লক্ষী পুজো ওর বাবার ঘরে, মানে আমার বেবি হওয়ার ফাইভ মান্থ আমি বাপের বাড়ি ছিলাম, তো তারপর আমি শ্বশুরবাড়ি আসলাম পুচকুকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এই যে আমাদের ঠাকুর ঘরটা, আর এখন বাজে বারোটা, আর আর পুজো আমি দিচ্ছি না কারণ আমার ছেলে ছোটো আর আমার শাশুড়ি মা এদিকে নাড়ু টাড়ু এসব করবে, আর আমি খিচুড়ি সবজি এগুলো আমি বানাবো। তো যেহেতু ছেলে ছোটো যার জন্য আমি উপবাসও করতে পারবো না। আর এদিকে দেখো সন্ধ্যার সময়, দুপুরবেলা আমি সবজি বানিয়েছিলাম, আর সন্ধ্যাতে আমি খিচুড়িটা বানাচ্ছি।
কি বানাচ্ছ?
আর খিচুড়ি আমার দুই ব্যাগ বানানো কমপ্লিট।
আমি এই যে দেখো খিচুড়ি বানাচ্ছি, এই যে খিচুড়ি, এখানে খিচুড়ি, আর এখানে হয়েছে আমার সবজি, আর এখন এটা সম্বাস দেবো।
আর এখন শুধু আমি এটা সম্বাস দেবো। আমার সবজিও বানানো হয়ে গেছে, আর পুজো টুজো সবই কমপ্লিট। ব্রাহ্মণও চলে এসেছিলো। ছেলেকে নিয়ে প্রত্যেকটা ক্লিপ আমি একদম সত্যি করে মানে করে উঠতে পারি না। আর এই যে প্রসাদ দিয়ে দিল মা আমাদেরকে, এটা আমার বোন প্রসাদ দিয়ে দিল, খাচ্ছে। এই যে আমার মিস্টার পাল, ও খাচ্ছে। আর আমার অলরেডি খাওয়া কমপ্লিট, কারণ আমার প্রচণ্ড খিদা। আর আমি যখনই খাওয়া দাওয়া করি বাবা আমার ছেলেকে রাখে, তারপর বাবা খায়। বাবা বলে যে না আগে তুমি খাও। তো এদিকে মা সবাইকে দিচ্ছিল। আর এবার পুজোটা খুব সুন্দর হয়েছে। তো আমরা ঘরের সবাই একসাথে মিলে খেয়ে নিচ্ছিলাম এখানে প্রসাদ, মাও খাবে এখন। তো যাই হোক, আর ভিডিও ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ছেলেকে খাওয়ানো ঘুম পাড়ানো অনেকই কাজ থাকে না রাত্রেবেলাও। তো যাই হোক, এই যে দেখো আমার আলপনাটা, আর এই আমার বোনরা বসে আছে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।